हो मेरा बाबू तूफान है, तुम तो हवा के झोंका हो।
এ, মুই কি দেখে ফেলাছুং? এত কম বয়সে বড় বড় লাউ হইয়া গেছে। কি বাঙালি, ভালো তো? Hello guys, welcome to new video. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে যে ভিডিওটা হবে ধামাকা হতে চলছে, লাস্ট পর্যন্ত দেখো, ভিডিওটা খুব মজা হবে। তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
চারদিকে বাল, মাঝখানে লাল, উত্তর কি হবে?
না, পাম না কোয়ার মুই, মুই তো জানো না যে কি হবে।
মুই হচ্ছুং রাজবংশী। ওই যে দেখেছেন, ওইটা হচ্ছে আর রাজবংশী সারাদ্দ। বুড়ি মরিছে তো, সারাদ্দ হসে।
হ, বারে তোকরায় বুড়ি মরলেরও শ্রাদ্ধ হয়, হামরা কেমন করে জানমু? হামরা তো হচ্ছি চায়না মানষি না। আর ইয়াক মনে হয় নিমন্ত্রণ করে নাই, তার জন্য ইয়ে দূর থেকে দেখে দেছে, ওই যে শ্রাদ্ধ হসে।
ঠিক বলেছো।
ওই যে দেখো, রাজবংশী টোটো যাছে।
হ, তোকরায় তোমার তে আরো রাজবংশী টোটো আছে, উল্লেখ তো আমার তে কয় এরোপ্লেন।
ওই যে দেখো, রাজবংশী ডিগি, ডিগি, ডিগি।
ধুর, তুই রাজবংশী ডিগি দেখাছিস। আই দেখ, আমার তে এটা সমুদ্র, রাজবংশী সমুদ্র।
তো গাইস, মুই তোমাক একটা ভালো জিনিস দেখাম। এই যে এইলা কি জানেন? জামা কাপড়, জামা কাপড়। দেখো কত সুন্দর। যদি চান না, মোক কন্ট্যাক্ট করেন, মুই তোমাক জামা কাপড় দিয়ে দিম। সুন্দর দেখো।
উল্লে আরো জামা কাপড়, ভাগ্যিস তুই রাজবংশী, না হলে হামরা জানিতে পারলি না হয় যে উল্লে দিয়ে আরো জামা কাপড় হয়। তার মানে তোর জামা কাপড় কিনিবার দরকার পড়ে না, উল্লে দিয়ে হয়ে যায় তোর পিন্দে নাকি?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো আজকের ভিডিওখান এই পর্যন্ত। ভিডিওখান ভাল লাগলে অবশ্যই like, share, subscribe এবং কমেন্ট করিবেন। আর ফেসবুক থেকে দেখেন যদি অবশ্যই ফলো করে দাও। যাও, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। কারণ ভিডিওটা কন্টিনিউ বেশি বড় করে পালুম না, কারণ শরীর খুবই খারাপ আছে, তবু তোমাক ভিডিও দেখাও আর কি, তো একটু হেল্প করো, যাও ফলো করো, সাবস্ক্রাইব করো, যাও, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণে টাটা, বাই বাই।